দরবারে এসে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। রব্বুল আলামিন, আমার দ্বারা অনেক বড় গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় ক্ষমাশীল, তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। রব্বুল আলামিন, তুমি সর্বোচ্চ ক্ষমাকারী, তাই আমাকে ক্ষমা করো। শ্রোতাবৃন্দ, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন, ও মুমিনগণ, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করে নিয়েছো, যারা আল্লাহকে এক জেনে নিয়েছো, তোমরা শুনে নাও, আল্লাহ বলছেন তোমরা কি ক্ষমা চাইতে হবে। কিরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে মুমিনগণ? তাওবাতান নাসুহা, এমন ভাবে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা নাসুহার ক্ষমতা ক্ষমা চাইতে হবে। যদি তুমি আল্লাহর কাছে এমন ভাবে ক্ষমা চাও, যে গুনাহটি তোমার দ্বারাতে হয়ে গেছে সেই গুনাহটির কাছে এমন ভাবে ক্ষমা চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট হয়ে, রব্বুল আলামিন বিরাট বড় গুনাহ করেছে, রব্বুল আলামিন এই গুনাহ জীবনে আমি করব না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন, বান্দারে, আশা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। আল্লাহ বলছেন, বান্দা, ও বান্দা, হতে পারে তুমি গুনাহ করেছো, তোমার এই অন্যায়কে আমি ক্ষমা করে দিয়ে, মোচন করে দিয়ে, শেষ করে দিয়ে আমি তোমাকে কি করব, এমন একটা জান্নাতি তোমাকে দিব রে বান্দা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন, বান্দারে, এমন এক জান্নাত যে জান্নাতের নিচে নদী প্রবাহিত আছে, যে জান্নাতের নিচে নদী কুলকুল করে বইছে বান্দা, ওই জান্নাতে আমি তোমাদেরকে দিব। বান্দারে, তুমি গুনাহ করেছো, তুমি আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলছেন, বান্দা, আমি প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে আমি দুনিয়াতে আসমানে আসি, কোন বান্দা আমার কাছে কি চাইবে, কোন বান্দার কি অসুবিধা হয়েছে, বান্দারে তুমি আমার কাছে যাও, আমি তোমার কাছে সাড়া দেব। তুমি গুনাহ করে যে ক্ষমা চাও, তোমার রুজিতে সন্তুষ্ট হয় না, রোজ লাগবে আল্লাহ রাব্বুল আলামিন। দয়া করে তুমি আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তোমার কথাকে শুনবে। অবশ্যই প্রতিদিন দুনিয়াতে আসমানে আছে বান্দা কে আছে রে, আমার কাছে তুমি ক্ষমা চাইবে। দুনিয়াতে কোনো অসুবিধায় তুমি পড়েছো, আমার কাছে যাও, তোমাকে আমি দিব বান্দা। কিন্তু আজকে বান্দারা যাওয়ার জন্য প্রস্তুত নয়, যেটা ইচ্ছা সেটাই করে চলে যাচ্ছে। গুনার বোঝা করে দিয়েছি, ক্ষমার জন্য আজকে আমরা এগিয়ে আসি আল্লাহর দরবারে যে বিরাট গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে তুমি ক্ষয়া করো, ক্ষমা করো, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় ক্ষমাবান। ও মুসলমানেরা তোমরা শুনে নাও, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে সাহাবাগিনী অবৈধ কাজে লিপ্ত ছিল, জিনার কাজে লিপ্ত ছিল, তাকে কোন লোক দেখে নাই, তা সত্ত্বেও তারা নবীর কাছে এসেছে, নবীর দরবারে এসেছে। এটার নাম হলো মাইজ বিন মালিক। তিনি গুনাহ করেছে, অবৈধ কাজে লিপ্ত, জিনা করেছে।